ইন্ডাস্ট্রিতে অভিনেত্রী আজও তোর্সা নামেই পরিচিত। মিঠাই সিরিয়ালে নেগেটিভ চরিত্রে অভিনয় করে তন্নি লাহা রায় দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। মিঠাইয়ের পর তন্নিকে আর কোনো সিরিয়ালে দেখা যায়নি, বরং তিনি বড় পর্দায় মন দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তন্নি বেশ অ্যাক্টিভ থাকেন, নিজের একাধিক ছবি ভিডিও শেয়ার করে থাকেন সেখানে। সেরকমই কিছু ছবি শেয়ার করেছেন তন্নি, যেখানে তার সাহসী অবতার ফুটে উঠেছে। তন্নি যে ছবিগুলি শেয়ার করেছেন তা বেশ আলো আঁধারিতে ঘেরা, লাল রঙের প্রিন্টেড প্যান্ট ও কালো রঙের টপ, তবে সেই টপ কাঁধ থেকে খুলে পড়ছে। আলুথালু চুল আর হাতে ধরা বেগুনি রঙের চন্দ্রমল্লিকা। অভিনেত্রীর সৌন্দর্য বাড়িয়েছে তার সেপ্টাম ও নাকফুল। তন্নির আবেদনময়ী ভঙ্গিমা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তার এই রূপের প্রশংসা করেছেন নেটাগরিকেরা। গত বছর তন্নির জীবনে পরপর বেশ কিছু ঘটনা ঘটেছে। গত বছর মে মাসে তন্নি হারিয়েছেন তার মাকে। মায়ের সঙ্গে তার সম্পর্ক ছিল একেবারে অন্যরকম, তাই মাকে হারিয়ে তন্নি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় মাকে নিয়ে আবেগঘন চিঠিও লেখেন মিঠাইয়ের তোর্সা। তবে মাকে যেমন হারিয়েছেন, তেমনি গত বছর তার জীবনে প্রেমও এসেছে। অভিনেতা রাজদীপ গুপ্তর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন তন্নি। রাজদীপের মা মারা গিয়েছে, আর তন্নির সঙ্গে এই সূত্রে তাদের কাছাকাছি আসা। মিঠাই সিরিয়ালে তন্নি তোর্সার চরিত্রটি নেগেটিভ হলেও ছিল বেশ টক মিষ্টি। দর্শকদের কাছে তোর্সা বেশ পছন্দের চরিত্র ছিল। এই সিরিয়ালের মাধ্যমে সৌমিতৃষা তথা মিঠাইয়ের সঙ্গে তার ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। দুজনকে প্রায় রিলস ভিডিও করতে দেখা যেত, কিন্তু পরে সে সম্পর্কে চির ধরে। যদিও তন্নির মা মারা যাওয়ার পর সৌমিতৃষা যোগাযোগ করলে সেই বন্ধুত্ব ফের জোড়া লাগে, কিন্তু এখন আর তন্নি ও সৌমিতৃষাকে একসাথে দেখা যায় না।